চলতি মৌসুমে লেস্টারের হয়ে ছয়টি ম্যাচ খেলেছেন HamzaChowdhury. লেস্টার সিটির হয়ে এই তারকা মিডফিল্ডারকে মৌসুমের শেষ পর্যন্ত ধারে দলে ভিড়িয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব SheffieldUnited. তারা বাংলাদেশি বংশোদ্ভূত এই আলোচিত ফুটবলারকে বাংলাদেশি ব্লেড হিসাবে আখ্যায়িত করেছেন। সাতাশ বছর বয়সী হামজা ফক্সদের হয়ে একানব্বইটি লিগ ম্যাচ খেলেছেন এবং দুই হাজার বাইশ তেইশ মৌসুমে ওয়াটফোর্ডের হয়ে এক মৌসুমের জন্য ধারে ব্লেডস বস ক্রিস ওয়ান্ডের অধীনে খেলেছেন। ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের সাবেক এই ফুটবলার ডার্বি কাউন্টি সফরে প্রমোশন জোরদারেরও চেয়ে অভিষিক্ত হতে পারেন। ক্লাবের ওয়েবসাইটে তিনি বলেন, কয়েক সপ্তাহ ধারে এটা চলছে, কিন্তু আমি এখানে আসতে পেরে খুশি। দল নিজের যে অবস্থানে রেখেছে তা আমি দেখেছি এবং আমি এখানে এসে সাহায্য করতে চাই। আমি ওয়াটফোর্ডে কয়েক মাস গাফফারের সাথে কাজ করেছি, এটি সংক্ষিপ্ত ছিল, তবে আমি এটি উপভোগ করেছি। তাই যখন তিনি ফোন করেছিলেন তখন আমার কাছে থেকে কেবল একটি উত্তর ছিল।